ভালোমানুষ, কবি অনুপম সৌরিশ সরকার। অনুচ্ছেদের খাতায় জীবনের লক্ষ্য লিখতে লিখতে মেয়ে বলল, বাবা, ভালো মানুষ কাকে বলে? আমি বললাম, যে সৎ, নির্লোভ, পরোপকারী তাকেই ভালো মানুষ বলে। যেমন ধর ওই যে মুদিখানার দাদুটা, উনি খুব ভালো মানুষ। আর জানিস তো, ভালো মানুষের হৃদয় খুব দুর্বল হয়। ওর হার্ট অপারেশনের জন্য এখনও কুড়ি হাজার টাকা চায়, আর ওর তিনটে ছেলেই উপায় থাকলেও সেই টাকা দিতে রাজি নয়, কারণ তারা সকলেই খারাপ মানুষ। মেয়ে বলল, তাই যদি হয় তবে ডাক্তারবাবুও খুব ভালো মানুষ নন। আমি তার ভাবনাকে সমর্থন করব কি করব না ভাবতে ভাবতে বাইকে চড়লাম। আমার লক্ষ্য আমার কর্মস্থল। বিদ্যালয়ে কলিগদের কাছে রাখলাম সাহায্যের আবেদন। এক বন্ধু বড় ইঞ্জিনিয়ার, আরেক বন্ধু সফল ব্যবসায়ী, অন্য একজন ব্যাংক কর্মী। সকলকেই বললাম, উনি খুব ভালো মানুষ, কারও ঋণ বাকি রাখেন না। যখন কোনো হাত বিপদে পাশে দাঁড়ায় না, তখন এগিয়ে আসে মস্তিষ্কের ভেতর লুকিয়ে রাখা হাতটি। হ্যাঁ, সকলেরই সঙ্গী হল অজুহাত। কারো মেয়ের জন্মদিন, কারো আত্মীয়ের বিবাহ, কারো বিপুল অঙ্কের লোন, কারো সন্তানের পড়াশোনা ইত্যাদি ইত্যাদি। পরের দিন সকালে আমার মেয়ে পাঁচশো টাকা চাইল একজন ভিখারি বৃদ্ধকে চাদর কিনে দেবে বলে। আমি সম্মতি জানাতেই মেয়ে বলল, তুমি খুব ভালো মানুষ। আমি ঠোঁটে ঠোঁট চেপে বললাম, না রে না, আমি ভালো মানুষ নই। জানিস, তোর মুদিখানার দাদুটা কাল ভোরে মারা গেছেন। কুড়ি হাজার টাকা দেবার ক্ষমতা থাকলেও আমি দিইনি। কেন জানিস? যদি মারা যান আমার টাকাটা মার যাবে এই আশঙ্কাতেই। কিন্তু তখনও পুরোপুরি খারাপ হইনি রে। কখন বুঝলাম একেবারে নষ্ট হয়ে গেছে জানিস? যখন তার মৃত্যু সংবাদ পেয়ে দুঃখকে ছাপিয়ে কুড়ি হাজার টাকা বাঁচাতে পারার আনন্দ জেগে উঠল আমার মনে, আমি বুঝে গেলাম আমি ভালো মানুষ নই, আমি খারাপ, খুব খারাপ, ভীষণই খারাপ একটা মানুষ।